হয় নাই। আল্লাহর রসুলের সাহাবীদের মধ্যে একজন সাহাবী নাম খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর রাসূলের সাহাবীদের মধ্যে সাহাবী নাম
নাম কি?
নাম কি?
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী। তিনি একজন, তিনি সহ দশজন সাহাবীকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজে অথবা গুপ্তচর হিসাবে পাঠিয়েছেন।
আনসারী। তিনি একজন, তিনি সহ দশজন সাহাবীকে আল্লাহর পয়গম্বর দাওয়াতের কাজে অথবা হিসাবে পাঠিয়েছেন।
দাওয়াতের কাজে পাঠিয়েছেন।
দাওয়াতের কাজে পাঠালে অনেক বর্ডার করার সময় কাফেরদের হাতে বন্দী হয়ে যান।
পাঠালে অনেক দূর মক্কার বর্ডার, অর্থাৎ বর্ডার ক্রস করার সময় কাফেরদের হাতে তিনি বন্দী হয়ে যান। কয়জন সাহাবী?
কয়জন সাহাবী?
দশ জন সাহাবী।
দশজন সাহাবী।
দশ জন সাহাবীকে তখন কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেললো এবং বলছে, তোমরা আত্মসমর্পণ করো, তোমাদেরকে আমরা চিনে ফেলেছি।
দশজন সাহাবীকে কাফেররা ঘিরে ফেললো এবং বলছে, তোমরা আত্মসমর্পণ করো, তোমাদেরকে আমরা চিনে ফেলেছি।
অনেক লম্বা কাহিনী, আমি শর্ট করছি, শুধু মূল ঘটনাটা বলছি।
মূল ঘটনাটা বলছি, ইমানি শক্তি কি?
ইমানি শক্তি কি? সাহাবীদেরকে বললেন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো নয় জন, মোট দশ জনকে বললেন আত্মসমর্পণ করো, তোমরা, তোমাদেরকে আমরা চিনে ফেলেছি।
সাহাবীদেরকে বললেন, আরো নয় জন সমর্পণ করো, তোমাদেরকে আমরা চিনে ফেলেছি।
কাফেররা যখন তাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন এবং বললেন আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, তখন তারা বললেন কাফেরদের হাতে আমরা আত্মসমর্পণ করব না, আমরা আত্মসমর্পণ করেছি একমাত্র আমার মাওলার কাছে।
কাফেররা তাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললেন, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো। হাতে আমরা আত্মসমর্পণ করব না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা তীর মারতে শুরু করলেন।
এই কথা বলার সঙ্গে তীর মারতে শুরু করলেন,
তীর তীর বর্ষা দিয়ে দূর থেকে তারা আঘাত করতে শুরু করলেন। তীর মারতে মারতেই দশ জন থেকে সাত জন সাহাবীকে তারা শহীদ করে ফেললেন।
করলেন। তীর মারতে মারতে দশ জন থেকে সাতজন তারা শহীদ করে ফেললেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কয়জন? সাতজনকে শহীদ করে ফেললেন, আর বাকি রইলেন তিনজন।
কয়জন? সাতজন শহীদ করে ফেললেন, আর বাকি রইলেন তিনজন।
তিনজনের খুব কাছাকাছি কাফেররা চলে আসলেন, এসে বললেন এখন আর উপায় নাই, আত্মসমর্পণ করো।
তিনজনের এখন আর উপায় নাই, আত্মসমর্পণ করো, আল্লাহর কসম করে বলছি, যদি তোমরা আত্মসমর্পণ করো তাহলে
আমরা আল্লাহর কসম করে বলছি, যদি তোমরা আত্মসমর্পণ করো তাহলে আমি তোমাদেরকে আমরা মারবো না, আঘাত করব না। মক্কার কাবার মালিকের কসম, আসমানের মালিকের কসম, তোমাদেরকে আমরা মারবো না।
কাবার মালিকের কসম, আসমানের মালিকের কসম, তোমাদেরকে আমরা মারব না।
কি বললেন?
কি বললেন?
কসম। আপনি কসম করে নেওয়ালা আমাদের দেশে আছে না নাই? এই বিষয়টা একটু না বললেই নয়, ক্লিয়ার করা দরকার আছে নি? কসম একমাত্র কার করা যায়?
করা যায় আল্লাহ খাওয়া যায় নাই।
আল্লাহ। অন্য কোনো কসম খাওয়া জায়েজ নাই। কেউ যদি বলে মসজিদে বইয়া কসম খাইলাম, এইটাও নিষেধ।
এটাও এটাও কি একমাত্র কসম খাবে কার?
এটাও কি? একমাত্র কসম খাবে কার? আল্লাহর। কেউ যদি, কোনো মা যদি সন্তানের কসম খায়, কোনো সন্তান যদি মা বাবার কসম খায়, মায়ের কসম আমাদের দেশে আছে না নাই?
আল্লাহ। কোন মা যদি সন্তানের কসম খায়, মায়ের কসম আমাদের দেশে আছে না নাই?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
হ্যাঁ,
এগুলা কি হারাম?
এগুলা কি?
এগুলা কি নিষিদ্ধ? হ্যাঁ, মায়ের কসম খাওয়া কোনো কসমই চলবে না।
মায়ের কসম খাওয়া কোনো কসমই চলবে না।
আল্লাহ তাআলা সৃষ্টির কসম করেন, আর সৃষ্টি আল্লাহ তাআলার কসম করবে।
আল্লাহ তাআলা কসম করেন, আল্লাহ তাআলার কসম করেন।
আল্লাহ তাআলা এই যে কসম করেছেন, প্রথম বলেছি আমি সূরা আসর, ওয়াল আসর, সময়ের কসম, সৃষ্টির কসম করে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যত সৃষ্টির কসম আমি করি, সব সৃষ্টি কসম করলে একমাত্র আমি আল্লাহর কসম করব।
আল্লাহ
একমাত্র আমি আল্লাহর কসম করব। মায়ের কসম, বাবার কসম, সন্তানের কসম, এগুলা কি নিষেধ?
এগুলা কি
নিষেধ। এগুলা করা করা যাবে না, বড় বড় গুনাহ হয়। ঠিক আছে, আমরা এই কসম থেকে বেঁচে থাকি। তারা বললেন আসমানের মালিকের কসম, কাবার মালিকের কসম, তোমাদেরকে কি করব না, মারবো না, তোমরা কি করো, আত্মসমর্পণ করো।
তারা বললেন আসমানের মালিকের কসম, কাবার মালিকের কসম, তোমাদেরকে কি করবো না, মারবো না, তোমরা কি করো,
কয়জন আছে?
কয়জন আছে?
তিনজন।
তিনজন।
দশ জন থেকে সাতজনকে তারা শহীদ করে ফেললেন এবং তিনজন বাকি।
তারা শহীদ করে ফেললেন, তিনজন বাকি।
এর মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে।
এর মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আছে।
তিনজনকে যখন বললেন তারা বিশ্বাস করলেন, যেহেতু কসম করতেছে, কসমের কথা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান দুর্বল।
তিনজনকে যখন বললেন তারা বিশ্বাস করলেন, যেহেতু কসম করতেছে, কসমের কথা বিশ্বাস ঈমান দুর্বল,
তার ঈমান কি দুর্বল? কসম করতে হবে কার?
করতে হবে কার?
ভালো করে বুঝা লইয়েন। মা বাবার কসম করলে এই কথা বিশ্বাস না করলে সমস্যা নাই, এই এই কসম বিশ্বাস করলে সমস্যা।
না করলে করলে
যদি সৃষ্টি কখনো কসম করে, হ্যাঁ, অমুকের কসম, সমুকের কসম, মসজিদের কসম, মাদ্রাসার কসম, কোরআনের কসম, মায়ের কসম, বাবার কসম, সন্তানের কসম, সৃষ্টির কোনো কিছু কসম যদি করে কি করতে হবে?
হ্যাঁ করে করতে হবে।
আমাদের দেশে একটা প্রচলিত কসম আছে, যেই কোনো মানুষ আপনজনদের সেন্সিটিভ অবস্থায়, খুব ইমোশনাল অবস্থায় দেখা গেছে একজন একজনের মাথায় হাত দিয়ে কসম করে, আসেনি?
মাথায় হাত দিয়ে
এটা হারাম। এটা কি?
কি কসম কার?
একমাত্র কসম কার? আল্লাহ। এই কসম ছাড়া অন্য কসম করা নিষেধ।
আল্লাহ। করা
জি, তারা যখন বললেন, সাহাবীরা বিশ্বাস করলেন যে তারা আল্লাহর কসম করেছে, মালিক কাবার মালিকের কসম করেছে, আসমানের মালিকের কসম করেছে, আমরা যাইয়া তাদের কাছে আত্মসমর্পণ করি।
সাহাবীরা বিশ্বাস করলেন, করেছে, মালিক কাবার মালিকের কসম করেছে, আসমানের মালিকের কসম করেছে,
তারা কাছাকাছি চলে আসছে, আর কোনো উপায় নেই।
আর কোনো উপায় নেই।
যখন কাছাকাছি চলে এসেছে, সমস্ত মিলে দুই আড়াইশো তিনশো এরকম কাফের বেদিন নাস্তিকেরা যদি দুইজন তিনজনকে ঘেরাও করে ফেলে, তাদের কোনো উপায় থাকে না।
যখন কাছাকাছি চলে এসেছে, আড়াইশো তিনশো এরকম কাফের বেদিন নাস্তিকেরা থাকে না।
তখন তারা তিনজন চুপ করে দাঁড়িয়ে রইলেন।
তারা করে দাঁড়িয়ে রইলেন।
তারা কাফেররা এসে তিনজনকে হাতগুলো পেছনে দিয়ে বাঁধতে শুরু করলেন।
তারা কাফেররা এসে হাত শুরু করলেন।
তারা কি বলছিল?
তারা কি বলছিল?
আল্লাহর কসম, আসমানের মালিকের কসম, কাবার মালিকের কসম।
আল্লাহর কসম, আসমানের মালিকের কসম, কাবার মালিকের কসম, এক কসম করেছে।
তারা এক্ষুনি কসম করেছে। যখন তারা চুপ করে দাঁড়িয়ে আছে, তখন তারা আইসাই প্রথমে হাত বাঁধা শুরু করলো।
যখন তারা করে দাঁড়িয়ে আছে, হাত শুরু করলো, ধাক্কাও দেয়, আসেনি।
হাত বাঁধে আবার ধাক্কাও দেয়, আসেনি? হ্যাঁ, আহা, আইন কারে কয় আইন?
হ্যাঁ, হ্যাঁ, আইন কারে কয় আইন?
এরা হলো কি?
এরা হলো এরা হলো ইমান ছাড়া, ইমান নাই তাদের এই অবস্থা।
কাফের। এরা হলো ঈমান ছাড়া, ঈমান যাদের নাই তাদের এই অবস্থা। হ্যাঁ,
হ্যাঁ,
তারা কি করে? গ্রেপ্তার করার সময় মারতে শুরু করে। গ্রেপ্তার সাজা করার সময় কি করে? হ্যাঁ, এগুলা কি ঈমানওয়ালার কাজ না ঈমান ছাড়ার কাজ?
ইমান ছাড়ার কাজ।
বিচারক বিচার কে করে?
বিচারক বিচার কে করে?
আদালত। বিচার কে করে? আদালত। যিনি গ্রেপ্তার করে তিনি হলেন কর্মচারী, আদালতের কর্মচারী, জনগণের কর্মচারী।
গ্রেফতার করে
শুধু গ্রেপ্তার করার অধিকার, শুধু কি গ্রেপ্তার করার অধিকার, আর কোনো অধিকার, টাচ করার অধিকার তার নাই।
শুধু গ্রেফতার করার অধিকার, শুধু কি গ্রেফতার করার অধিকার, আর কোনো অধিকার করার অধিকার তার নেই।
ঠিক আছে? আর আমরা দেখতে পাই এখানেই অলরেডি রাস্তার মধ্যে রিমান্ড শুরু হয়ে যায়।
এখানে অলরেডি রাস্তার মধ্যে রিমান্ড শুরু হয়ে যায়।
এরকম যেন না হয়।
যেন না হয়।
এই কালচারটা কার?
এই কালচারটা কার?
বেঈমানের কালচার। কার কালচার? বেঈমানদের কালচার।